Hello my dear students, welcome to Ambiscope Education. আজকে আমরা বায়োলজি বইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার নিয়ে আলোচনা করব, যার নাম হচ্ছে জীবকোষ ও টিস্যু। তোমরা সকলেই জানো এই চ্যাপ্টারটা দুইটা পার্টে বিভক্ত। এর প্রথম পার্ট হচ্ছে জীবকোষ পার্ট এবং দ্বিতীয় পার্ট হচ্ছে টিস্যু পার্ট। তোমরা তোমাদের প্রিভিয়াস ক্লাসেই জানছো জীবকোষ হচ্ছে জীবদেহের একক, রাইট? তোমাদের পরীক্ষায় যদি কোয়েশ্চেন আসে এখন জীবকোষ কি, তখন তোমরা অ্যান্সার করবা জীবকোষ হচ্ছে জীবদেহের একক। জীবকোষকে নিউক্লিয়াসের গঠনের উপর ভিত্তি করে দুই ভাগে ভাগ করা যায়। এর প্রথম এই বিভাজনগুলো হচ্ছে আদিকোষ এবং প্রকৃত কোষ। আদিকোষ এবং প্রকৃত কোষ বলেই আমরা নর্মালি এগুলোকে চিনি, বাট এগুলোর যে আরও কিছু এক্সট্রা নাম আছে সেগুলোও আমাদের জানতে হবে। আদিকোষের এক্সট্রা দুইটা নাম হলো প্রাককেন্দ্রিক কোষ বা প্রোক্যারিওটিক সেল, এবং প্রকৃত কোষের আর দুইটা এক্সট্রা নাম হলো সুকেন্দ্রিক কোষ বা ইউক্যারিওটিক সেল। তোমরা আদিকোষের দুইটা নাম মনে রাখতে পারো প দিয়ে, যেটা হলো প্রাককেন্দ্রিক বা প্রোক্যারিওটিক বা আদি বা পূর্ব। প দিয়ে তোমরা এই জিনিসটা ইজিলি মনে রাখতে পারবা। আদিকোষ এবং প্রকৃত কোষের যে বিভাজনগুলো আছে এদেরকে কিভাবে আলাদা করা যায়? আদিকোষ এবং প্রকৃত কোষকে আলাদা করা যায় এদের নিউক্লিয়াসের গঠনের উপর ভিত্তি করে। আদিকোষের যে নিউক্লিয়াসের গঠনটা আছে তার মধ্যে দেখবা এর কোনো নিউক্লিয়ার মেমব্রেন নেই। মেমব্রেন মানে হলো পর্দা বা নিউক্লিয়াসের যে আবরণীটা থাকে সেই আবরণীটা এর মধ্যে নেই। নিউক্লিয়াসের একমাত্র উপাদান হলো ক্রোমোজোম এবং সেই ক্রোমোজোমেরই একমাত্র উপাদান হলো ডিএনএ। এর একমাত্র কোষীয় উপাদান হলো রাইবোজোম। এর মধ্যে মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম এবং গোলগি বডি সহ অন্য কোনো উপাদান এর মধ্যে নেই। এবং আদিকোষ বা প্রাককেন্দ্রিক কোষ বা প্রোক্যারিওটিক সেলের দুইটা এক্সাম্পল রয়েছে। এক্সাম্পলগুলো আমাদের মাস্ট বি জানতে হবে। একটা হলো নীলাভ সবুজ শৈবাল, আরেকটা হলো ব্যাকটেরিয়া। এবার চলো আমরা আলোচনা করি প্রকৃতি প্রকৃত কোষ বা সুকেন্দ্রিক কোষ নিয়ে। প্রকৃত কোষ বা সুকেন্দ্রিক কোষ, অবশ্যই নামটার মাধ্যমে তোমরা জানতিছো এদের নিউক্লিয়াস হবে সুগঠিত, নিউক্লিয়ার মেমব্রেন সহ এদের সকল উপাদান বিদ্যমান, অর্থাৎ এদের নিউক্লিয়াসের গঠনটা সুগঠিত একটা গঠন বিশিষ্ট এবং এদের নিউক্লিয়াসে সকল ধরনের উপাদান থাকে। নিউক্লিয়াসের উপাদান সম্পর্কে তোমরা পরবর্তী একটা ক্লাসে বিস্তারিত আলোচনা পাবে। এখন তোমরা জেনে রাখো যে নিউক্লিয়াসের সকল ধরনের উপাদান প্রকৃত কোষে বিদ্যমান।
এর নিউক্লিয়াসে যে ক্রোমোজোম রয়েছে সেই ক্রোমোজোমের তিনটা উপাদান, যেখানে আমরা দেখে এসেছি আমাদের আদিকোষ বা প্রাককেন্দ্রিক কোষের ক্রোমোজোমের একমাত্র উপাদান হলো ডিএনএ। আমাদের প্রকৃত কোষ বা সুকেন্দ্রিক কোষের ক্রোমোজোমের উপাদান হলো তিনটা, একটা হলো ডিএনএ, একটা হলো প্রোটিন, আর একটা হলো হিস্টোন। তো তোমাদেরকে ইজিলি এটা দিয়ে একটা এমসিকিউ ক্রিয়েট করে দিতে পারে যে আদিকোষ বা প্রকৃত কোষের ক্রোমোজোমের উপাদানগুলো কোনগুলো, বা তোমাদের একটা ইজি এমসিকিউ দিতে পারে যে আদিকোষ বা প্রাককেন্দ্রিক কোষের ক্রোমোজোমের একমাত্র উপাদান কি, তখন তোমরা ইজিলি এটা অ্যান্সার করতে পারবা বা ক্যাচ করতে পারবা ডিএনএ। আমি রেড কালি দিয়ে তোমাদের জন্য হাইলাইট করে দিয়েছি, এই হাইলাইটেড পার্টগুলো এমসিকিউ এর জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। এর কোষীয় সকল ধরনের উপাদান কিন্তু প্রকৃত কোষে রয়েছে, যেমন রাইবোজোম বলো, মাইটোকন্ড্রিয়া বলো এবং গোলগি বডি বলো, প্রায় সকল ধরনের উপাদান কিন্তু এর মধ্যে দেখা যায়। এই প্রকৃত কোষ বা সুকেন্দ্রিক কোষকে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা হলো দেহকোষ বা সোম্যাটিক সেল, আরেকটা হলো জনন কোষ বা গ্যামেটিক সেল। তোমরা অবশ্যই বাংলা নামগুলোর পাশাপাশি ইংরেজি নামগুলো জানার চেষ্টা করবে, কারণ তোমরা দেখবে পরীক্ষার টাইমে তোমাদের দিবে যে সোম্যাটিক সেল কাকে বলে বা গ্যামেটিক সেল কাকে বলে। তাই অবশ্যই আমাদের বাংলা নামগুলোর পাশাপাশি ইংরেজি নামগুলোও মুখস্থ রাখতে হবে। দেহকোষ নামটার মাধ্যমেই বোঝা যাচ্ছে দেহ গঠনে সহায়তা করে যে কোষ, সেই কোষই হচ্ছে দেহকোষ। দেহকোষ দেহকোষ দ্বারা কোনগুলো গঠিত, কোন অর্গানগুলো গঠিত, কোন উপাদানগুলো গঠিত, সেটা তোমরা নিশ্চয়ই জানতে পারবে এই এক্সাম্পলগুলোর মাধ্যমে। একটা হলো মানব দেহ। আমাদের যে হাত পা দেখতেছো, আমাদের যে ফুল বডি দেখতেছো, সম্পূর্ণই কিন্তু দেহকোষ দ্বারাই গঠিত, দেহকোষ বা সোম্যাটিক সেলের মাধ্যমে। উদ্ভিদের ক্ষেত্রে এক্সাম্পলটা লক্ষ্য করো, উদ্ভিদের যে কাণ্ড রয়েছে, তার যে পাতা রয়েছে, তার যে মূল রোম রয়েছে, সবকিছুই কিন্তু দেহকোষ বা সোম্যাটিক সেল দ্বারা গঠিত। এরপর হলো জনন কোষ বা গ্যামেটিক সেল। তোমরা সকলেই জানো গ্যামেট আমাদের দুইটা, একটা হলো শুক্রাণু আর একটা হলো ডিম্বাণু। তোমরা তো অনেক দুষ্টু, তোমরা জানো শুক্রাণু এবং ডিম্বাণু মিলিত হলে কি গঠিত হয়? জাইগোট। এই জাইগোট জিনিসটা বারবার বিভাজিত হয়ে আমাদের একটা পূর্ণাঙ্গ উদ্ভিদ দেহ বা একটি পূর্ণাঙ্গ মানব দেহ গঠন করে। So thank you so much my dear students, আজকের ক্লাসের এই পার্টটুকু এত সুন্দরভাবে এত মনোযোগ সহকারে দেখার জন্য, তোমাদের আমাদের এই ক্লাসেরই পরবর্তী পার্ট দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আমি আমার ক্লাস এখানেই শেষ করছি। ধন্যবাদ।